মন্দিরের নির্মাণ কাজ শেষ এবং আজই অযোধ্যায় মেগা ইভেন্ট রয়েছেন। পৌঁছলেন পৌঁছচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোড শো করে পৌঁছবেন রাম মন্দিরে। রাম মন্দিরে গেরুয়া ধ্বজা উত্তোলন রয়েছে আজ। মন্দিরের প্রধান শিখরে ধ্বজা তুলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিভুজাকার পতাকার উচ্চতা দশ ফুট, দৈর্ঘ্য কুড়ি ফুট। অযোধ্যায় দেশ বিদেশের বহু ভক্তের সমাগম ইতিমধ্যেই হতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন আজ যে পতাকা উত্তোলন রয়েছে এবং যে পতাকার উচ্চতাও আপনাদের সামনে তুলে ধরলাম, দশ ফুট, দৈর্ঘ্য কুড়ি ফুট, ত্রিভুজাকার এই পতাকা তা আজ তুলবেন, এই ধ্বজা তুলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একশো টন ফুল দিয়ে সেজে উঠেছে সরযূর পার। শহর জুড়ে কড়া নিরাপত্তা, মোতায়েন প্রায় ছ হাজার নশো সত্তর জন নিরাপত্তা রক্ষী। বিবাহ পঞ্চমীতে সরযূতে পুণ্য স্নান পুণ্যার্থীদের। পাশাপাশি অযোধ্যার ছবি সরাসরি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। অযোধ্যায় পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের ধ্বজা আজ তুলবেন প্রধানমন্ত্রী এবং সেই কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে অযোধ্যায় পৌঁছে গিয়েছেন। রাস্তার দুধারে অসংখ্য মানুষ, অসংখ্য পুণ্যার্থীরা তারা ভিড় জমিয়েছেন হাতে ফুল নিয়ে স্বাগত জানাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। যেই ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন রোড শো করতে করতে ধীরে ধীরে অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাস্তার দুধারে অসংখ্য মানুষ তারা ভিড় করতে শুরু করে দিয়েছেন। মানুষের ঢল নেমে গিয়েছে রাস্তার দুধারে এবং তারাই স্বাগত জানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। হাতে তাদের ফুল রয়েছে এবং সেই পুষ্প অর্পণের মধ্য দিয়েই প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন তারা। রোড শো করতে করতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ধীরে ধীরে অযোধ্যা রাম মন্দিরের চত্বরে প্রবেশ করছেন।